কাজল আপনাদের বক্তব্য পরিষ্কার একটা কোন কোন একটা ইনসিডেন্টের কোইনসিডেন্সকে আপনার একটা দলের রাজনৈতিক দলের বিরুদ্ধে ঢালও ভাবে প্রচারে যন্ত্র করার কোনো সমীক্ষা আমার মনে যে পেরেছে আমার মনে যে পেরেছে কাজল আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনম নাসিরউদ্দিন পাটোয়ারি আপনার কাছে যেতে চাই জনম নাসিরউদ্দিন পাটোয়ারি আমরা আপনার কাছে যাওয়ার আগে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম জুলাই আন্দোলনের নেতাদের উদ্যোগে কোনো কিংস পার্টি হচ্ছে না সমন্বয়কদের এই দাবি সমর্থন করেন কি আমি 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 একটু জনম পাটোয়ারি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা বারবার নির্বাচনের তারিখ জানতে চাইলে আপনারা দাবি করছেন যে জুলাই আন্দোলনের স্পিরিটে নির্বাচন বড় বিষয় না তবে বড় বিষয়টি তবে কি আমি তো মনে করি যে গণতন্ত্রের ক্ষেত্রে নির্বাচন ছাড়া আর বড় বিষয় কি হতে পারে এট দ্য এন্ড অফ দ্য ডে এই সরকার হচ্ছে অনির্বাচিত এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন দুশো নব্বই আশি সিট পান আপনারা নির্বাচনেই নিজেদেরকে ট্রাই করেন আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না আপনারা ভোট নিয়ে আসেন তাহলে তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয় এই কথা যখন বলতেছি আমি পাশাপাশি আরো দুই একটা জিনিস আমি জানা রাখি পাশাপাশি আরো দুই একটা জিনিস বলে রাখি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযুদ্ধদের অপমান করা মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়ার কোনো উপায় নাই আমরা কিন্তু এই লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি আপনাদের এই অবস্থানে রাজনৈতিক এটা কি আপনি যে পার্টি করতেন এবি পার্টি সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসল ফুয়া ফুয়াদ এক বক্তব্য বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না মানে এই পুরাটা লক্ষণ মুক্তিযোদ্ধাদের অপমান করা বিজয় দিবস না মানা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেগেটিভ রে আওয়ামী বয়ান রেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাবে হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু থামি প্রথমে আমি বলি যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আমাকে একটি পরামর্শ দিয়েছেন আমি বিনয়ের সুরে বলছি আপনার পরামর্শ নিব না আমি কারণ আপনার যে পরামর্শ এটা হয়তোবা আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন না আপনারা আমরাও আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছি না আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলি যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং এবং যারা হাজার মানুষের অঙ্গহানি হয়েছিল আমি তাদের চাই যে রক্ত হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকে আমরা শহীদ মিনার একজনের জানাজা দিয়ে এসেছি আরাফাতের যে মাদ্রাসা ছাত্র যে ছোট বয়সে এগারো বছর বয়সে হলো শহীদ হয়েছে তো এই সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগরা আপনাদের ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না

দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সরকার আমি মনে করি এটা আমার ব্যবস্থা আমার ও আমার ম্যান্ডেট নাই নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সুতি পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই বছরের একদম ধারণ করেই আমরা আমরা বলতে চাই চাই যে একটা গণতান্ত্রিক সরকার আপনারা ক্ষমতা বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোন পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন না নিষিদ্ধ করে দেন

কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন কমিশন গঠন কমিশন গঠন করেন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছে কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় দেখা জনগণের জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতধারি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনাকে এই গুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা আমরা তুলে না তাহলে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে এবং যারা জুলাই সেই যে বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈনু সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে চাই আপনারা তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিস হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতেছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নিবে না বলে মনে করি কারণ আমরা গত গতান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে না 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 আপনি কাঁপকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিশের কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়ায়ছেন গত 15 বছরে গত 15 বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে তাহলে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরকে তো বিচার দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হল ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি